হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম। টপিকটা হলো ব্লাউজ কিভাবে কাটে। তবে আমি সম্পূর্ণ কাটিংটা আমি এক ভিডিওতে দিব না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই আমি এক ভিডিওতে দিব না, আমি দুটো পার্ট করে আমি প্রথম পার্টে আমি দিব শুধু বডিটা কিভাবে কাটিং করে আমি সেটা দেখাবো, এবং দ্বিতীয় পার্টে আমি দেখাবো হাত এবং গলা কিভাবে কাটে আমি সেটা দেখাবো। 15 ইঞ্চি এটা হলো ব্লাউজের লম্বার মাপ, ঠিক আছে। তারপর হলো 37.5 ইঞ্চি, তো এটা হলো বডির মাপ, উপরের বডির মাপ। তারপর হলো 32.5 ইঞ্চি, এটা হলো মানে বডির নিচের মাপ, যেটা পেটের বরাবর থাকে ওটা। তারপর হলো 11 ইঞ্চি, এই 11 ইঞ্চিটা হলো আপনার শোল্ডারের মাপ। তারপর হলো 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চিটা হলো আপনার এই হাতের লম্বার মাপ, ঠিক আছে। তারপর 6.5 ইঞ্চি আছে, এটা হলো হাতের মুখের মাপ, হাতের যে মুখ আছে সে মুখের মাপ। তারপর 7.5 ইঞ্চি, এটা হলো এই হাতের যে মোহরা আছে মোহরার মাপ, ঠিক আছে। তারপর হলো 5 ইঞ্চি, এই 5 ইঞ্চিটা হলো গলা, গলা হলো কি সামনের গলা হলো 5 ইঞ্চি এবং 9 ইঞ্চি, 9 ইঞ্চি হলো পিছনের গলা, পিছনের গলাটা একটু বড় হবে। তো আমি হাত এবং গলা এটা আমি দ্বিতীয় এপিসোডে দেখাবো কিভাবে কাটবো। আমি প্রথমত আগে বডির যে মাপটা আছে আগে সেটা আমি ওই পরিমাণে কেটে দেখাই। বডিটা যেহেতু 37.5 ইঞ্চি, তো 37.5-এর 4 ভাগের 1 ভাগ করতে হবে, 4 নং 36, ঠিক আছে। তো 9.25 হলে 37, তো তার সাথে 9.25-এর সাথে আরো 1 সুতো বাড়িয়ে দিতে হবে। তো কিভাবে বাড়িয়ে দিতে হবে, যতটুকু হবে তার চেয়ে আরো 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে, এটা সেলাইয়ের বাড়তি কাপড়ের জন্য, যেটাকে আমরা মায়া বলি। তো 9.25 ইঞ্চি মানে প্রায় 9.5 ইঞ্চি হালকা কম থাকবে, তো তার এইদিকে 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে কাপড়, ঠিক আছে। 9.5 ইঞ্চি, এই যে এখানে আর 1 ইঞ্চি বাড়তি আছে, আমার কাপড় কাটিং এর মাপের যেন কোনো সমস্যা না হয়। তো প্রথমে তো এই যে নিচের দিক একটা মার্কিং দিয়ে নিব, তারপর এদিকে একটু 1.5 ইঞ্চি পরিমাণে একটা মার্কিং দিয়ে নিব, ঠিক আছে। 1.5 ইঞ্চি চেয়ে হালকা যদি বেশি হয় তাও সমস্যা নাই, তবে 1.5 ইঞ্চি হলেও হবে, সমস্যা নেই। এই যে আমার লম্বার মাপ হলো 15 ইঞ্চি, আমি কি করব এখন 15 ইঞ্চির মধ্যে একটা মার্কিং দিয়ে দিব, এটা উপরের মাপ। তারপর হাতের মোহরার মাপ আছে, ঠিক আছে, হাতের মোহরার মাপ আছে কত? 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি যেহেতু আসবে, এটা দুটো পার্ট আসবে, যেহেতু এরকম রাউন্ডে আসবে, আমি এই কারণে এখানে আধা ইঞ্চি কমিয়ে দিব। তো এখানে কত হবে? 7 ইঞ্চি। তারপর মেয়েদের একটা জিনিস, এই যে বডির যে মাপটা আছে, বডির মাপের অনুযায়ী উপর থেকে নিচে টেকিনের, যারা মহিলা তারা জানেন অবশ্যই, টেকিনের যে মাপটা আছে, মানে উপর থেকে মানুষের বডির অনুযায়ী যে টেকিনের মাপটা আছে ওটা বডি অনুযায়ী নামবে। অনেক সময় দেখা যায় যে কি মানুষের 8.5 ইঞ্চি দেয়, তো 8.5 ইঞ্চি এটা আপনার যদি 34 থেকে 35 বা 36 ইঞ্চি হয় তাহলে 8.5 ইঞ্চি হবে, কিন্তু এটা হলো কত? 37.5 ইঞ্চি। এই কারণে এটাকে 9.5 ইঞ্চি নামাতে হবে। তো আমি টেকিনের জন্য 9.5 ইঞ্চি নামিয়ে দিলাম। অন্যদিকে যে গলা আছে, গলা হলো কত? 9 ইঞ্চি। আমি এদিকে 9 ইঞ্চির একটা মার্কিং দিলাম, ঠিক আছে। তো আমার উপরের দিকে দেখুন, প্রথমত আমি উপরের যে মাপটা আছে ওটাকে দিলাম কত, এটা দিলাম। তারপর হাতের যে মোহরা আছে, হাতের মোহরা 7.5 থেকে আধা ইঞ্চি কম দিয়েছি, এটা রাউন্ড দিলে ওই 7.5 ইঞ্চিতে এসে যাবে। তারপর হবে 9.5 ইঞ্চি এটা দিলাম যে টেকিনের জন্য, নিচে থেকে এই টেকিনটা এখানে আসবে, উপর থেকে এটা 9.5 ইঞ্চি নামবে। এটা বডি অনুযায়ী বাড়বে এবং কমবে। যদি বডি আরো কম হতো তাহলে 8.5 বা 9 ইঞ্চি দিতাম, এটা একটু বাড়তি আছে তাই আমি এখানে 9.5 ইঞ্চি দিছি। এবং এটা যে গলার মাপ, উপর থেকে গলার মাপ হলো কত? 9 ইঞ্চি। আমি মাপের সময় আমি সবকিছু দেখিয়েছিলাম, তো 9 ইঞ্চি, আমি এখানে 9 ইঞ্চির মধ্যে এটা দাগটা দিলাম। তো আমার এদিকের দাগটা সবকিছু শেষ হয়ে গেছে। এই যে গলার মাপ দিব প্রথমত এদিকে, যেহেতু এটা পার্ট এদিকে, তো আমার এইখানে যেহেতু কোনো কাপড়ের মুখ নাই, তো আমি এখানে গলার মাপটা দিব। তো এখানে আমি গলার মাপ দিব কত? 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি চেয়ে 100 তো বেশি দিলেও সমস্যা নাই। তারপর উপরের মাপ, শোল্ডারের মাপ হলো কত? 11 ইঞ্চি, ঠিক আছে। আমি 11 ইঞ্চির মধ্যে একটা মার্কিং দিয়ে দিলাম। তারপর এখানে যেহেতু 2.5 ইঞ্চি নিয়েছি, আমি এখানেও একইভাবে 2.5 ইঞ্চি নিব। তারপর এই যে নিচের টেকিনের যে মার্কিংটা আছে ওটা এদিক থেকে কতটুকু যাবে, এদিক থেকে আসবে 3.75 ইঞ্চি। ঠিক একইভাবে এখানেও 3.75 ইঞ্চি মার্কিংটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর বডির মাপ, বডির মাপ হলো 9.5 ইঞ্চি চেয়ে 100 তো কম, তাহলে 37.5 বরাবর এসে যাবে। আপনারা চার ভাগে ভাগ করে দেখুন, যারা বোঝেন। আমি এ বিষয় নিয়ে ফিতার যে মেজারমেন্ট আছে আমি এটা নিয়ে একটা ভিডিও করব আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমার যে মার্কিংটা দেওয়া ছিল সেটা আপাতত হয়ে গেছে এখন। তো আমি এই মার্কিংটাকে এভাবে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি।
দেখুন আমি যেভাবে যেভাবে আমি প্রথমত ছোট ছোট যে মার্কিনের মেইন দাগগুলো ছিল আমি মাপ মতো ওই দাগগুলো দিয়ে নিছি। এখন আমি পুরো মেজারমেন্টটা এখন এখানে এঁকে দিলাম। তো আশা করি এতটুকু তো আপনারা বুঝে গেছেন। তো যেহেতু এটা পিছনের গলা গোল হবে, আমি এই গোলের জন্য এখান থেকে হালকা করে রাউন্ড দিয়ে নিব। তারপরে যে হাতের মোহরা আছে, হাতের মোহরার দিকেও একটু রাউন্ড দিয়ে নিব এবং উপরে যে উপর থেকে যে আমি 9.5 ইঞ্চি টেকিনের জন্য নিয়েছিলাম সেটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আর কোনো কিছু নাই। তো দেখুন আমার আশা করি আর বোঝানোর কিছু নাই, আপনারা ভালো করে দেখছেন এবং দেখুন ভালো করে। আমি এখন কাটছি। এই যে এখানে যে মার্কিংটা আছে ওখানে একটা কেচি দিয়ে একটু চেপে দিতে হবে, আর এখানে মার্কিং দিয়ে নিতে হবে। কোন কোন জায়গায় মার্কিং দিচ্ছি, কোন কোন জায়গায় আমি চেপে দিচ্ছি সেটাকে একটু ভালো করে দেখে নিতে হবে আপনাদের। তো এটা হলো পিছনের পার্ট, এটার মাপ দিয়ে সামনের পার্টটা বের করতে হবে। আমি কাপড়ের এই কোণা থেকে বডিটাকে কাটছি, পিছনের বডিটা এখন আমি এই কোণা থেকে কাটবো, তাহলে এই দুই পার্ট হাতের জন্য চলে আসবে। আমি তখন হাতের জন্য যখন কাটবো আমি তখন ওটাও দেখাবো। এখন আমি এই কোণা থেকে কাটবো কাপড়টা, সামনের বডি যে কাপড়টা আছে এই যে আমার এই যে মার্কিন, এই যে কাপড় আমি যখন ডবল ভাঁজ দিছি, এই যে এখানে মার্কিন, এটা একটু কম হচ্ছে, এদিকে 200 তো থাকবে, এদিকে আধা ইঞ্চি থাকবে, তো একটু বাড়িয়ে নিতে হবে যদি কম হয়। এটা পিছনের পার্ট যতটুকু থাকবে, নিচে থাকবে 1 ইঞ্চি বাড়তি, পাশে থাকবে আধা ইঞ্চি বাড়তি, এবং এইদিকে থাকবে সামনে থাকবে 200 বাড়তি। এটা কাপড়ের বাড়তি সেলাইয়ের জন্য, এটা সেলাইয়ের জন্য। মেইন মাপ হলো পিছনের মাপ। তো আমার এখন এটা বসানো হয়ে গেল। এখন আমার সামনের গলা হলো কত, 5 ইঞ্চি, তাই তো? সামনের গলা 5 ইঞ্চি। আগেরটা যেমন যেমন ছিল ঠিক একইভাবে আমি মেপে, এটা গলা তো সাড়ে নয় ইঞ্চি ছিল পিছনেরটা, আমি ওটা বাদ দিলাম। গলাটা যে সামনেটা 5 ইঞ্চি, আমি 5 ইঞ্চি থেকে কেটে নিলাম। এদিকে বডির সমান একই সমানভাবে কাটা হবে, কিন্তু পাশের দিকে আমার যেহেতু এখানে টেকিন হবে, টেকিনের যে মার্কিন হবে, এই কারণে আমি বাড়তি কাপড়টা বাড়তি ভাবে রাখছি। এই যে দেখুন, এটা হলো আমার পিছনের বডির মাপ। এখন আমি কাটবো এখানে আধা ইঞ্চি দূরে রেখে তারপর কাটবো আমি।
এবং নিচে 1 ইঞ্চি বাড়তি আছে। এখন আমি আরেকটা এইভাবে একটু চেপে নিয়ে সামনের বডি যেটা আছে এটার উপরে আমি মার্কিং দিব। এটা হলো টেকিনের জন্য যে মার্ক, আমি পিছন থেকে যে টেকিনের চেপে যে মার্কিনের জন্য দাগটা নিলাম, এটা হলো সামনে যে টেকিন আছে এই টেকিনের জন্য। তো এখন আমি দেখুন এটা হলো আমার টেকিন। এখন আমার চারদিকে এটা টেকিন চলে আসবে। আমি সেলাই সময় দেখাবো এটাকে কিভাবে সেলাই করতে হয়। তো এখানে আমার মার্কিং দিয়ে নিতে হবে। আমি যে এখানে বাড়তি যে আধা ইঞ্চি কাপড় রেখেছিলাম, এটা এখানে এসে এতটুকুতে কাপড়টা কেটে কাটা যাবে। এ ঠিক এভাবে দেখুন, আমি আধা ইঞ্চি বাড়তি কাপড়। এখন আমি যখন এখানে যখন আমি এভাবে সেলাই ধরবো তখন এটার সমান এটাও চলে আসবে। তারপর আমি এখান থেকে হালকা হালকা করে চেপে দিব যেন মার্কিনটা ও পিসটা উঠে যায়। যখন আমি এভাবে এখানে সেলাই ধরবো, এভাবে ধরে টেকিন দিব, তখন এটা ছোট হয়ে যাবে। এই কারণে আমার বডিটা আর একটু কাটতে হবে। এখন আমি এখানে একটা মার্কিং দিব। তো দেখুন, এটা হলো সামনের পার্ট, হ্যাঁ, আর এটা হলো পিছনের পার্ট। এই দুটো পার্ট হয়ে গেল এখানে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো ব্লাউজের বডিটা কিভাবে কাটে আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই বুঝিয়ে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো বডিটা কিভাবে কাটে আজকে এতটুকু তো দেখিয়ে দিলাম। আপনাদের সাথে দেখা হবে আগামী এপিসোডে, যেটাতে আমি হাত এবং গলা কিভাবে কাটে সেটা দেখাবো আমি। তো আজকের জন্য এতটুকু। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।